মুজিবুল বশর নামের ইসলামী ব্যাখ্যা ও তাৎপর্য। নামের অর্থ। মুজিবুল বসর মানে হচ্ছে যিনি দৃষ্টির সাড়া দেন, যিনি প্রজ্ঞা ও চোখের আবেদন কবুল করেন, যিনি মানুষের ডাক ও দোয়ার উত্তর প্রদান করেন। এটি আল্লাহর গুণবাচক নাম আল মুজিব মানে সাড়া প্রদানকারী এবং আল বাসির মানে সর্বদ্রষ্টা থেকে গঠিত। ইসলামী প্রেক্ষাপট। ইসলামে আল্লাহর নামের অনুপ্রেরণায় নাম রাখা একটি সুন্দর ও বরকতময় কাজ। মুজিব বোঝায় দোয়া কবুলকারী আর বসর বোঝায় দৃষ্টি বা অন্তর্দৃষ্টি। তাই মুজিবুল বশর এমন একটি নাম যা আল্লাহর দুই গুণের সমন্বয়ে তৈরি। প্রথম, বান্দার দোয়ার জবাব দেওয়া। দ্বিতীয়, সর্বদ্রষ্টা হয়ে প্রজ্ঞা প্রদান করা। সুফি ও আধ্যাত্মিক তাৎপর্য। সুফি দর্শনে বসর মানে শুধু চোখের দৃষ্টি নয়, বরং হৃদয়ের দৃষ্টি বা আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। এই নামধারী ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের জন্য সবসময় দোয়া ও ইবাদতে মনোযোগী হন। তিনি মানুষের সমস্যার সমাধান করতে আগ্রহী হন এবং প্রজ্ঞা দিয়ে সঠিক পরামর্শ দিতে চেষ্টা করেন। নামটি আল্লাহর কাছে বিনয়, দোয়া ও আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক। নামধারীর সম্ভাব্য গুণাবলী। সাড়া দেওয়ার মানসিকতা, অর্থাৎ অন্যের সাহায্যে দ্রুত এগিয়ে আসেন। সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য দেখার চোখ, অর্থাৎ প্রজ্ঞা। ধৈর্যশীল ও আল্লাহর ওপর ভরসাশীল। দোয়া ও ইবাদতে মনোযোগী। সংক্ষেপে, মুজিবুল বশর নামের অর্থ হল দৃষ্টির আবেদন কবুলকারী ও সাড়া প্রদানকারী। ইসলামীভাবে এটি আল্লাহর গুণ থেকে নেওয়া একটি বরকতময় নাম। সুফি প্রেক্ষাপটে এ নাম আধ্যাত্মিক দৃষ্টি, প্রজ্ঞা ও আল্লাহর নৈকট্যের প্রতীক।